দক্ষিণ কুমিরমোড়া প্রাথমিক বিদ্যালয়ের বেহাল অবস্থা, স্কুল সারাইয়ের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভে স্থানীয়দের। আমি দেখাবো স্কুলের অবস্থা, একেবারে স্কুলের ভিতরে আমরা রয়েছি এবং দেখতে পাচ্ছেন যে স্কুলে ভয়াবহ পরিস্থিতি। স্কুলের যে ছাদ, সেই ছাদের ঢালাই ভেঙে ভেঙে একেবারে নিচে পড়ছে। ঠিক এই জায়গায় যেমন দেখতে পাচ্ছেন এতটা এরিয়া ভেঙে পড়ে গিয়েছে, পাশাপাশি দেখতে পাচ্ছেন এদিকেও সেই একই ছবি, সমস্ত ছাদে কিন্তু ভেঙে ভেঙে আমরা দেখতে পাচ্ছি কঙ্কাল বেরিয়ে গেছে, রড, সেই রড বেরিয়ে গেছে এবং তারপর প্যাচ আপ করা হয়েছিল, অল্প অল্প দেখতে পাচ্ছি আমরা নতুন করে রিপেয়ার করার কাজ হয়েছিল, কিন্তু তারপরও কিন্তু একটা ঝুঁকি থেকে যাচ্ছে বাচ্চাদের। ঠিক এখানেই অঙ্গনওয়াড়ি ক্লাস হয়, যারা শিশুরা তারা এখানে কিন্তু পড়াশোনা করে, তাদের নিরাপত্তা কোথায়? যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে এই আশঙ্কায় স্থানীয় যারা গার্জেনরা রয়েছেন তারা স্থানীয় প্রশাসনকে জানিয়েছিল, পঞ্চায়েত থেকে শুরু করে সবাইকে জানিয়েছিল, তারপরে যেমনটা অভিযোগ কোনো পদক্ষেপ করা হয়নি। তার কারণেই আজকে কিন্তু স্থানীয় মানুষজন আমি দেখাবো রাস্তা আজকে অবরোধ করে তারা বিক্ষোভ দেখায় এবং তারপরে chanditala থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং এই মুহূর্তে পুলিশ এবং যারা রয়েছে স্কুলের দায়িত্ব তাদের সাথে কথাবার্তা চলছে। আমরা কথা বলবো স্থানীয় মানুষের সঙ্গে, কি কারণে আপনারা এই যে বিক্ষোভ সেটা করলেন বা কি অবস্থা?
এই স্কুলে দীর্ঘদিন ধরে মানে যে বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ। আমরা গত কিছুদিন আগে প্রায় মাস ছয়েক আগে পঞ্চায়েতকে জানিয়ে বিডিও পাঠিয়েছিলাম কাগজ, কিন্তু কোনো সুরা হয়নি। কারণ উপর থেকে বিল্ডিং খসে খসে পড়ে যাচ্ছে, কোন মুহূর্তে পড়ে বাচ্চাদের প্রাণহানি হতে পারে। সেই জন্য আমাদের যত সব গার্জেন আছে, অভিভাবক আছে, সব চিন্তা করে আমরা বাচ্চাদের স্কুল পাঠাতে ভয় করছি, কোন মুহূর্তে বাচ্চা চলে যাবে। তখন প্রশাসন বলবে কি একটা ঘটনা হলো, কিন্তু ঘটনা হওয়ার পরে বাবারা গার্জেনরা বুঝবে যে আমার বাচ্চা চলে গেল। ওই জন্যে আমরা সবাই গ্রামবাসী মনে করে আজকে যে এই জিনিসটা খারাপ হচ্ছে আমরা পথ অবরোধ করেছি, যাতে দ্রুত আমাদের এই স্কুল সারানোর।
আপনারা এর আগে জানিয়েছিলেন,
হ্যাঁ, ভিডিও জানিয়েছিলাম, লিখিতভাবে আমার কাছে কাগজ রয়েছে, কোনো সুরা হয়নি।
তারপরে কোনো
আমরা ওই জন্য আজকে কোনো কিছু উপায় না পেয়ে আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। গ্রামবাসীবৃন্দ আমাদের সঙ্গে ছিল, আমরা পথ অবরোধ করেছি। থানার অধিকারী এসেছিলো বা আরও সব বিডিও থেকে লোক আসছে বলেছে, যাতে আমরা আশা করি দ্রুত আমাদের স্কুলটা ভালোভাবে রিপারিং করে কমপ্লিট করে দিক, যাতে আমাদের বাচ্চাদের সুস্থভাবে আমরা পাঠাতে পারি, নির্ভয়ে আমাদের বাচ্চারা এখানে পড়তে পারে, আমরা সেই আশা করছি সরকার থেকে। আমার নাম রহিম মল্লিক, কুমিরমোড়া দক্ষিণপাড়া নিবাসী।
দুর্ঘটনা মুক্ত যাতে ইয়ে হয়, এই স্কুলটা দুর্ঘটনা মুক্ত হয়ে কংক্রিট একটা যেন স্কুল হয়, সেই আশা নিয়েই এই প্রতিবাদ আমাদের।
এই স্কুল অনেক পুরনো স্কুল তো,
103 বছরের পুরনো, আমাদের পূর্বপুরুষেরা এখানেই পড়াশোনা করেছেন। হ্যাঁ,
কিন্তু কোনো মানে ব্যবস্থা নেওয়া হচ্ছে না সেভাবে।
ইদানিংকালে আরও ভঙ্গুর অবস্থায় পরিণত হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা এই স্কুলটা কংক্রিট যাতে আমাদের ছেলেমেয়েরা নিরাপদে পড়াশোনা করতে পারে, গার্জেনরা যেন শান্তি পায় যে হ্যাঁ স্কুলে গিয়ে গেছে, তাদের কোনো অসুবিধা হবে না, তাদের চোটচাট হবে না, এই আশা নিয়েই আমরা এই প্রতিবাদ করেছি।
কি নাম আপনার?
শেখ আব্দুল হাসিব।
স্কুলের ওই ছাদ ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, আর বাচ্চাদের যদি কোনো সময় মাথায় পড়ে হয়তো ক্ষতি হতে পারে, এটাই সমস্যা।
এটা হয়ে আছে বেশ কিছুদিন হলো হয়ে আছে, তবে আমরা জানিয়েছিলাম পঞ্চায়েতকে, আমাদের বিডিও অফিসকে এবং আমরা আমাদের অফিসকেও জানিয়েছিলাম, তার ডকুমেন্টসও আমার কাছে আছে। না, তারপরে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আপনারা চাইছি এটা রিপেয়ারিং হোক। আমার নাম স্বপ্না মুদি।
বুঝতেই পারছেন স্থানীয় মানুষজন তাদের যেটা বক্তব্য যে পুরনো এই স্কুল, সেই স্কুলকে কিন্তু বর্তমানে সেইভাবে রক্ষণাবেক্ষণ করা হয় না, যার কারণেই আমি আরও একবার দেখাবো এই ভয়াবহ অবস্থা। ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে ভেতরের ছবিটা। স্কুলের যে বিল্ডিংয়ের যে ছাদ, সেই ছাদ কিন্তু ভেঙে ভেঙে ধসে ধসে পড়ছে নিচে। যে কোনো মুহূর্তে যারা এখানে পড়াশোনা করে পড়ুয়ারা, তারা কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। যে কোনো মুহূর্তে তাদেরও মাথার উপরে পড়ে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। সেই বিষয়টাই কিন্তু বারবার স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছিল, কিন্তু তারপরও যেমনটা অভিযোগ কোনো যে ব্যবস্থা সেটা গ্রহণ করা হয়নি। স্কুলের এই অবস্থা আপনারা জানাননি?
আচ্ছা, আমার নাম অর্পণ। আমি এই স্কুলে হেড টিচার হিসেবে জয়েন করেছি 2023-এর 21শে ডিসেম্বর। তো 10 দিন হলো। আর এখানে আজকে একটা পাবলিক এসে জমায়েত করেছিল। এর কারণটা হচ্ছে স্কুলের নিচের বিল্ডিংটা পুরানো হয়েছে, যেটা icds ব্যবহার করে। 3টে রুম আছে, আর ওই রুমগুলোর অবস্থা খুবই শোচনীয়, উপর থেকে ভেঙে ভেঙে পড়ছে। তো গার্জেনরা ওই জন্যই এসেছিলো। এবার তো আমি ওপরে আমার এসআইকে ফোন করেছিলাম, এসআই স্যার, তারপর এখানে প্রধান স্যার, এখানের যিনি সদস্য, সবাই মিলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিডিপিওকে বলেন, জানান। তো ওখান থেকে সিডিপিও সাহেব এসে এনাদের আশ্বস্ত করেন যে বিল্ডিংয়ের যা কাজ করার ওনারা করবেন। এবার আমার একটাই অনুরোধ যে যত তাড়াতাড়ি সম্ভব ওনারা কাজটা করুন।
কত স্কুল মানে স্টুডেন্ট আছে আমার?
আমার 210 ছিল, এখন যেহেতু চলে গেছে, আবার নতুন ভর্তি হবে, এটা বাড়বে কমবে।
মানে প্রায় 200-র বেশি ছাত্রছাত্রী পড়াশোনা করে।
হ্যাঁ,
ঝুঁকি থাকছে তো, মানে এরকম যদি দুর্ঘটনা।
অবশ্যই ঝুঁকি আছে, অবশ্যই। আমরা আগেও জানিয়েছি, আমাদের লেটারটাও আমরা দেখিয়েছি, তো ঠিকই আছে, যা হচ্ছে ভালো, যদি তাড়াতাড়ি হয় কাজটা খুবই ভালো হবে।
এবং এই মুহূর্তে দেখাবো বাইরে স্থানীয় মানুষজনরা যেমন রয়েছে, পাশাপাশি chanditala থানার পুলিশ তারাও ঘটনাস্থলে এসছে। এসে যে অবরোধ, সেই অবরোধকে হটানো হয়েছে, কিন্তু তারপরও কিন্তু পুলিশের সঙ্গে স্থানীয় প্রশাসনের সঙ্গে আলোচনা চলছে যাতে এই যে বেহাল অবস্থা সেটা ঠিক করা হয়।
এ তো একটাই ব্যাপার যে পশ্চিমবঙ্গ সরকারের বর্তমানে অবস্থা হচ্ছে দেউলিয়া অবস্থা। নিজেদের কোনো সোর্স নেই, কেন্দ্রীয় সরকারের টাকা আসে, সেগুলো সঠিক প্রকল্পে ইউজ না করে বিভিন্ন প্রকল্পে ইউজ করে দেয়। আমরা দেখেছি যে মিড ডে মিলের টাকায় কোথায় বকটুয়ের ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, হ্যাঁ, আবার সেই টাকা নিয়ে দুর্গাপুজোয় ক্লাবকে দিয়ে দিচ্ছে।
তারপরে বিভিন্ন ক্লাবকে আরো অন্যান্য ক্ষেত্রে টাকা দিচ্ছে, খেলা মেলায় টাকা দিচ্ছে, কিন্তু মানুষের যে ন্যূনতম চাহিদা শিক্ষা, সেই শিক্ষা দপ্তরটা ছোটদের শিক্ষা কেন্দ্র, সেটাকেও এরা সারাতে পারে না। শিক্ষা স্বাস্থ্য এখানে দেওয়ার মতো টাকা এদের নেই। কেন্দ্রের টাকা চুরি করে সেই টাকা এখন বন্ধ হয়ে বসে আছে। তাই এই দেউলিয়া সরকারের থেকে ওই ভাঙা ছাদই আশা করবো, সারানো ছাদ আশা করবো কোন।
এটা একদম ভুল কথা। আমি তালিকা দেখিয়ে দিতে পারি কতগুলো স্কুল টাকা পেয়েছে, কিভাবে টাকা পেয়েছে। 2011 সালের আগে স্কুলের পরিকাঠামোগুলো কি ছিল আর এখন পরিকাঠামো কি আছে সেটা নিশ্চিতভাবে তুল্যমূল্য বিচার করলে মানুষ জানতে পারবে, মানুষ দেখছে। তবে 100টা কাজের মধ্যে 100টা কাজই তো হয় না, কোনো কোনো বিল্ডিংগুলো পুরনো হয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে পুরোনো বিল্ডিং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেখানে রিনোভেশন করা যাবে না, অথচ তার উপরে আরেকটা বিল্ডিং আছে। এখন সেই বিল্ডিংকে সম্পূর্ণ বন্ধ করে দিলে এরা ক্লাস করবে কোথায়? নানা রকম সমস্যা আছে। সুতরাং এইসব কথাবার্তা যারা বলছে তারা ভ্রান্ত কথাবার্তা বলছে। এবং অনেক ক্লাবে তো icds চলছে, তারাও তো ক্লাবও তো এগিয়ে এসছে। সুতরাং সকলের মিলে আমাদের এই কাজকর্মগুলো করতে হবে, সকলকে মিলেই করতে হবে। যারা বলছেন এই কথাগুলো তারা তো ভাবতে হবে যে আজকে কেন্দ্রীয় প্রকল্পের সমস্ত টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, 100 দিনের শ্রমিকের টাকা বন্ধ হয়ে গেছে, বিভিন্ন আমাদের উন্নয়নের টাকা বন্ধ, আমাদের বকেয়ার টাকা আমরা পাচ্ছি না। সেগুলো ভাবতে হবে। সেগুলোর মধ্যে দিয়ে, প্রতিকূলতার মধ্যে দিয়ে একটা মানবিক সরকার চেষ্টা করছেন এবং সেখানে যেটুকু যে জায়গায় চলছে সেগুলো আমরা সজাগ হয়ে আছি, দেখছি এবং তার ব্যবস্থা করছি এবং নিশ্চিতভাবে সেই কাজ আমাদের করতে হবে এবং খুব দ্রুততার সঙ্গে করতে হবে। আমরা সব দিক খোলা আছে, আমরা নিশ্চয়ই দেখছি।
অর্থাৎ সব মিলিয়ে দক্ষিণ কুমিরমোড়া প্রাথমিক বিদ্যালয়ের যে বেহাল ভগ্নপ্রায় অবস্থা, সেই অবস্থারই প্রতিবাদে আজকে স্থানীয় মানুষজন তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। তারপর chanditala থানার পুলিশ তারা ঘটনাস্থলে আসে এবং এই মুহূর্তে পুলিশ প্রশাসন, স্কুল কর্তৃপক্ষ তারা আলোচনায় বসেছে এবং তারা এই যে স্কুল, একটা ঐতিহ্য প্রাচীন স্কুল যেমনটা স্থানীয়রা বলছিল, দক্ষিণ কুমিরমোড়া প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ে যাতে হাল ফেরানো হয়, অর্থাৎ যে ভগ্ন দশা অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তে এই বাচ্চাদের বিপদ ঘটতে পারে, সেই স্কুলে যাতে সংস্কার করা হয় সেই দাবিতেই কিন্তু আজকে স্থানীয় মানুষজন প্রতিবাদ জানিয়েছে এবং স্থানীয় প্রশাসন তারাও আশ্বাস দিয়েছে দ্রুত এই যে স্কুল সেটা সংস্কার করা হবে যাতে কোনো রকমভাবে কোনো বিপত্তি না ঘটে। এই বিষয় নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই comment করবেন comment বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়, সবার মনে সবার ফোনে।